রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা। বিরামচিহ্ন। ব্যায়াম করতেন বলে তার স্বাস্থ্য ভালো ছিল, রোগবালাই হতো না। তিনি চাইতেন যেন তার জ্বর হয়, কারণ জ্বর হলে পড়তে হবে না। সেই জন্য তিনি বৃষ্টিতে ভিজতেন, রোদে খেলতেন, সন্ধ্যায় ছাদে উঠে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকতেন। কিন্তু স্বাস্থ্য ভালো থাকায় তার অসুখ কম হতো। এখানে দাঁড়ি কমা ছাড়া পড়েছি, একবার আমরা দাঁড়ি কমা দিয়ে পড়ব। বিরাম চিহ্নর ব্যবহার। ব্যায়াম করতেন বলে তার স্বাস্থ্য ভালো ছিল, রোগ বালাই হতো না। তিনি চাইতেন যেন তার জ্বর হয়, কারণ জ্বর হলে পড়তে হবে না। সেই জন্য তিনি বৃষ্টিতে ভিজতেন, রোদে খেলতেন, শীতে সন্ধ্যায় ছাদে উঠে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকতেন। কিন্তু তার স্বাস্থ্য ভালো থাকায় তার অসুখ খুব কম হতো।